আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। অনেকদিন পর কিন্তু আমি ভিডিও দিতে চলেছি। এর কারণ হচ্ছে আমি পার্সোনাল কিছু কারণে আমি অনেকদিন যাবত ব্যস্ত ছিলাম, যার কারণে ফ্রি হতে পারিনি, এর জন্য ভিডিও দিতে পারিনি। তো আজকে আপনাদের জন্য একটা সুসংবাদ রয়েছে, যারা আপনার সেনজেন দেশে যেতে চান, সেনজেনের দেশে যারা যেতে চান তাদের জন্য একটা নতুন একটা দেশের সম্পর্কে আপনাদের বলবো, যেটা আমি এর আগে কোনো ভিডিওতে বলিনি। তো আমার মনে হয় যে এই যারা আপনারা সেনজেনের জন্য প্রত্যাশী এবং সেনজেনে যাওয়ার জন্য ট্রাই করতেছেন, আজকের ভিডিওটা তাদের জন্য অনেক কাজে লাগবে। তো আমি কিন্তু ইউরোপের সেনজেন এবং নন সেনজেনের যেসব দেশ আছে এগুলি নিয়ে সবার আগে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন এনেবল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। তো বেশি কথা না বলে স্লোভেনিয়া সম্পর্কে আপনাদের আজকে বলবো। এখানে বর্তমানে এটা একটা সেনজেন দেশ, আর এখানে গেলে আপনি কি কাজ করতে পারবেন বর্তমান সময়ে এবং কি কাজের জন্য বর্তমান সময়ে এখানে লোক নিচ্ছে। এখানে কিন্তু বর্তমান সময়ে ভালো একটা পরিমাণ দেখা যায় যে তারা বেতন দিচ্ছে, যার এই কারণে কিন্তু বেশি মানুষ বর্তমান সময় এই স্লোভেনিয়াতে যাওয়ার জন্য ট্রাই করতেছে এবং এখানে কিন্তু ভিসা 100% বর্তমানে পাচ্ছে। আচ্ছা, এখন মূল আলোচনা আসি, সেটা হচ্ছে যে আপনাদের যেতে কি কি লাগবে আর কি কি কাজ পাবেন, কত টাকা খরচ হবে, বিস্তারিত আজকের ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো আপনি যদি স্লোভেনিয়া যেতে চান, স্লোভেনিয়ার রাজধানী হচ্ছে লিউব্লিয়ানা। এটা হচ্ছে স্লোভেনিয়ার আপনার রাজধানী। আর এটা হচ্ছে আপনার মুদ্রা হচ্ছে ইউরো, সরকারি ভাষা স্লোভেনিয়ান ভাষা। তো এখানে আপনার যা যা লাগবে এখানে যেতে, সেটা হচ্ছে যে পাসপোর্ট লাগবে, ছবি লাগবে, জাতীয় পরিচয় পত্র লাগবে, জন্ম সনদ লাগবে ইংরেজিতে, যেটা ইংরেজিতে সেটা কিন্তু আপনাদের লাগবে, এবং কি এছাড়াও পুলিশ ক্লিয়ারেন্স আপনাদের লাগবে। অন্যান্য দেশে দেখা যায় নন সেনজেনে অনেকগুলিতে গেলে পুলিশ ক্লিয়ারেন্স লাগে না, কিন্তু এটাতে কিন্তু লাগে। তারপরে আপনার শিক্ষাগত যোগ্যতার যেই সনদপত্র, আমি পরে বলতেছি যে আপনার কি কি কাজ পাবেন। শিক্ষাগত যোগ্যতার সনদপত্র আপনাকে এখানে দিতে হবে, এবং আপনার যদি কোনো অভিজ্ঞতা সনদপত্র থাকে সেটাও কিন্তু আপনার দিতে হবে, এবং আপনার বায়োডাটা কিন্তু দিতে হবে। তারপরে আপনার হচ্ছে স্লোভেনিয়ায় গেলে আপনার এখানে কি কাজ পাবেন বর্তমান সময়ে, এটা হচ্ছে সবাই জানতে চাচ্ছেন বা আগ্রহটা অনেক বেশি, তো এটা বলে নিই। এখানে কিন্তু আপনার যে ওষুধ কোম্পানির প্যাকেজিং, ওষুধ কোম্পানি যেই আপনার প্রক্রিয়াজাত করে যে প্যাকেজিং ফ্যাক্টরি, সেইখানে মূলত কাজটা। এখানে অনেক দেশ থেকে কিন্তু ভালো ভালো যারা দেখা যায় অনেকেই ফাইল জমা দিচ্ছে, বেশিরভাগ ফাইলই কিন্তু তারা অ্যাকসেপ্ট করতেছে এবং ভিসা দিচ্ছে। এটা হচ্ছে আপনার যে কি বলে এটা হচ্ছে আপনার ফ্যাক্টরি, যেই ফ্যাক্টরির মধ্যে ওষুধ বানানোর পর ওষুধ প্যাকেজিং করা হয়, কার্টুনজাত করা হয়, বক্সে ভরা হয়, সেইটাই কিন্তু এখানের কাজ। তো এখানে স্যালারি হচ্ছে আপনার প্রথম অবস্থায় একদম নতুন যারা যাবেন তাদের জন্য স্যালারি হচ্ছে 1200 ইউরো। এখানে 1200 ইউরো থেকেই প্রথম স্টার্টিং স্যালারি আপনার। আর যদি আপনি অভিজ্ঞ হয়ে থাকেন, এই কাজ সেম টু সেম কাজ আপনি এর আগেও কোনো দেশে করে থাকেন, সেটার যদি কোনো আপনার সনদপত্র থাকে, তাহলে কিন্তু আপনি 1500 ইউরো স্যালারি পেয়ে থাকবেন। মানে তারা আপনাকে 1500 ইউরো স্যালারি দিবে নতুন অবস্থায়। এখন কথা বলি হচ্ছে আপনার এখানে যেতে কত টাকা খরচ হবে আর কত সময় লাগতে পারে। এখানে কিন্তু আপনার 5 থেকে 6 মাসের মধ্যে কিন্তু ভিসা প্রসেসিং হয়ে যাবে এবং আপনি ফ্লাইট করে যেতে পারবেন। তো আপনার 1 থেকে 1.5 মাসের মধ্যে ওয়ার্ক পারমিট কিন্তু এখানে পাবেন। 1 থেকে দেড় মাসের মধ্যে স্লোভেনিয়ার যে ওয়ার্ক পারমিট সেটা কিন্তু আপনি 1 থেকে 1.5 মাসে পাবেন। আর টোটাল প্রসেসিং কিন্তু আপনার বাংলাদেশ থেকে করতে পারবেন না, ইন্ডিয়ার দিল্লিতে তাদের যে এম্বাসিটা রয়েছে সেখান থেকেই আপনার এই টোটাল প্রসেসিংয়ের কাজ করতে হবে আপনার। আপনি কিন্তু 2 বছরের ভিসা পাবেন এবং আপনার এখানে একটা বড় সুযোগ সুবিধা হচ্ছে আপনি 2 বছরের রেসিডেন্স যে কার্ডটা থাকে সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। রেসিডেন্স যে কার্ডটা এটা 2 বছরে পেয়ে যাবেন, মানে আপনার 2 বছর পরে কিন্তু আপনার ভিসার মেয়াদ বাড়াইতে হবে। এই 2 বছরের মধ্যে কিন্তু আপনার কোনো ঝামেলা নেই। অন্যান্য যেসব সেনজেন দেশগুলিতে আছে এবং এইগুলিতে কিন্তু বেশিরভাগ সময় কিন্তু দেখা যায় যে 1 বছরে তারা ভিসার মেয়াদ দিয়ে থাকে, এখানে কিন্তু 2 বছর পাবেন। তো এছাড়াও আপনি এখানে যদি যান তাহলে কিন্তু আপনার দেখা যায় আপনার কোম্পানি আপনার প্রায় আপনার সপ্তাহে আপনার 6 দিন কাজ করতে হবে, সপ্তাহে 6 দিন কাজ করতে হবে, আর একদিন হচ্ছে আপনার ছুটি। আর কাজের সময় যেটা সেটা হচ্ছে কি 8 ঘন্টা ডিউটি করতে হবে আপনার। এখানে ওভারটাইম বেশি একটা তারা করায় না, ওভারটাইম খুবই কম, কিন্তু স্যালারিটা বেশি। আস্তে আস্তে তারা আপনার ওভারটাইমটা আসলে এখানে তেমন একটা বাড়বে না, কিন্তু আপনার যে বেতন এটা কিন্তু তারা প্রত্যেক বছরে আপনার বাড়াইতে থাকবে, আস্তে আস্তে বাড়াইতে বাড়াইতে অনেক বেশি করে ফেলবে। কিন্তু এখানে ওভারটাইমটা কম থাকে। কিন্তু এখানে একটা সুবিধা হচ্ছে আপনি পার্ট টাইমেও কাজ করতে পারবেন। আপনি দেখা যায় পার্ট টাইমে অন্য অন্য কোনো কোম্পানিতে কাজ করতে পারবেন, বা ছোটোখাটো যেসব কাজ করে মানুষ, এই হোটেল রেস্টুরেন্টের কাজ, এগুলি কিন্তু আপনি করতে পারবেন। ডেলিভারি বয়ের কাজও করতে পারবেন পার্ট টাইম, আপনার 8 ঘন্টার পরে যেই টাইম থাকে আপনি সেই টাইমে কাজ করতে পারবেন, আর না চাইলে নাই। তো এখানে থাকা খাওয়ার ব্যবস্থা হচ্ছে, থাকা কিন্তু আপনার কোম্পানি দিবে এবং খাওয়ার যে ব্যবস্থা সেটা কিন্তু আপনার নিজে করতে হবে। এবং খাওয়ার বাবদ আপনাকে কোম্পানি 100 ইউরো কিন্তু আপনাকে তারা দিবে। এটা কিন্তু বেতন বাদে আপনার খাওয়ার জন্য আলাদা 100 ইউরো তারা মাসে দিবে। কিন্তু মূলত একটা মানুষের খেতে মানে খাওয়া দাওয়ার যে খরচটা সেইটা কিন্তু 200 বা 250 ইউরো মতন খরচ হয়ে যায়।
মানে মিডিয়াম রেঞ্জে যদি খাওয়া দাওয়া করে তাহলে কিন্তু 200-250 ইউরো খরচ হয়ে যায়। কেউ যদি অনেক মানে দেখা যায় ভালো খাবার দাবার না খায় তাহলে কিন্তু 100-150-র মধ্যে কিন্তু হয়ে যায়, কভার হয়ে যায়। এছাড়া এখন আপনি যদি এখানে যেতে চান তাহলে হচ্ছে আপনার এখানে যে প্যাকেজটা পড়তেছে আপনার স্লোভেনিয়া যাওয়ার জন্য যেই প্যাকেজটা পড়তেছে এই প্যাকেজটার মূল্য হচ্ছে আপনার 12,50,000 টাকা। তো এই প্যাকেজটা কারা কারা নিচ্ছে? যেসব রিক্রুটিং এজেন্সিরা আছে যারা দীর্ঘদিন ধরে ট্রাস্টেডভাবে কাজ করতেছে, যারা নতুন নতুন আপডেট আপডেট ভিসা নিয়ে কাজ করতেছে, তারা কিন্তু বর্তমানে এটা নিয়ে কাজ করবে এবং তারা কিন্তু লোক পাঠাইতে পারতেছে। দেখা যায় যে আপনি যদি কোনো দালাল বা ব্রোকারের মাধ্যমে যান বা দালাল চক্রের মাধ্যমে যান তাহলে কিন্তু আপনি এটাতে যেতে পারবেন না। এটাতে যদি আপনি যেতে চান তাহলে সরাসরি আপনার কোনো এজেন্সির মাধ্যমে যেতে হবে। মাঝখানে কোনো পার্টি বা মাঝখানে কোনো দালাল থাকলে সেখানে কিন্তু আপনি যেতে একটু সমস্যা হবে। এখন কথা হলো কি, আপনি যে এখানে যাবেন এখানে কিভাবে আপনার এই 12 লাখ টাকার যে প্যাকেজটা এটা কিভাবে সম্পূর্ণ হবে। তো এখানে প্যাকেজটার ব্যাপার হচ্ছে আপনি যখন এজেন্সিকে টাকা দেবেন তখন 1 লাখ টাকা তারা আপনাকে অগ্রিম নিবে এবং ভিসা হওয়ার পরে 2 লাখ টাকা আপনার ওয়ার্ক পারমিট আসার পরে তারা 2 লাখ টাকা নিবে এবং ভিসা পাবেন যখন আপনার ফ্লাইট হবে, এর আগে বাকি সব টাকা আপনাদের তাদের বুঝিয়ে দিতে হবে ফ্লাইট হওয়ার আগে। তো এটা কিন্তু তাদের রিকোয়ারমেন্ট এইভাবে হয়। আর আরেকটা হচ্ছে তারা কিন্তু দ্বিতীয় প্যাকেজ 15 লাখ টাকার একটা প্যাকেজ তারা করতেছে। সেটা হচ্ছে আপনাকে একটা টাকাও দেওয়া লাগবে না, ওয়ার্ক পারমিট আসার সময়, ভিসা আসার সময়, কোনো কিছুর সময় একটা টাকাও দেওয়া লাগবে না, জাস্ট ইসলামে চুক্তি করে নেবেন। আর তারা সম্ভবত ব্ল্যাঙ্ক চেক নেয়, এটা নিয়ে মনে হয় করে, এটা আসলে শিওর না। তাদের চুক্তি অনুযায়ী 15 লাখ টাকা করে তারা নেয়। আপনার যখন ফ্লাইট হয়ে যাবে, ফ্লাইটের আগের দিন আপনার সব টাকা তাদের বোঝাই দিতে হবে, মানে 15 লাখ টাকাই আপনাকে তাদেরকে বোঝাই দিতে হবে। এই 15 লাখ টাকার বিনিময়ে আপনাকে তারা তাদের রিস্কে আপনাকে নিয়ে যাবে। এটা হচ্ছে দ্বিতীয় আপনার যেই এগ্রিমেন্ট সেটা হলো এরকম। তো আমার মনে হয় যারা স্লোভেনিয়াতে যারা যেতে চান তারা কিন্তু ট্রাই করতে পারেন। আর সেনজেন দেশে যারা যেতে চান, এটাতে যাওয়ার পরে কিন্তু সেনজেন যেসব দেশ আছে এগুলিতে আপনি সহজেই যেতে পারবেন। তো ওষুধ ফ্যাক্টরিতে যারা যেতে চান এবং কাজ করতে চান ওষুধ ফ্যাক্টরিতে, তারা কিন্তু এখানে কাজ করতে পারেন। আর এখানে কাজ করলে কিন্তু আস্তে আস্তে ধাপে ধাপে আপনি আরও লেভেল আপ করতে পারবেন। যেমন এখানে কিন্তু আপনার লেভেল আছে, যেমন আপনার প্রথম কিন্তু আপনি যেতে যাবেন সেটা কিন্তু হেল্পার, কিন্তু এখানে আপনার ইংলিশ জানা থাকতে হবে। আপনি যে ইংলিশে দেখা যায় সেখানে ওষুধের নাম থাকবে, বক্সের যেই কার্টুনগুলি থাকে এগুলির নাম পড়তে হবে। যদি আপনি ইংলিশে কম দেখা যায় রিডিং পড়তে কম পারেন তাহলে কিন্তু আপনার সমস্যা হবে। সেখানে আপনাকে অবশ্যই অবশ্যই রিডিং পড়তে ভালো জানতে হবে। জাস্ট আপনি যদি রিডিং পড়তে পারেন এবং ইংলিশ উচ্চারণটা নাম বলতে পারেন তাহলে কিন্তু আপনার এই চাকরিটা আপনি করতে পারবেন, তাহলে কিন্তু তারা ভিসা দিবে। আর এটা কিন্তু আপনার ইন্টারভিউ ছাড়া ইন্ডিয়া দিল্লিতে গিয়ে তাদের এম্বাসিতে কাগজপত্র জমা দিতে হবে। আপনার সব এজেন্সির আপনাকে টোটাল প্রসেসিংটা এজেন্সি আপনাকে সহজ করে বলে দিবে। আপনি ভালো কোনো এজেন্সির মাধ্যমে যোগাযোগ করতে পারেন। যদি তারা বলে যে আপনাকে খুব অল্প সময়ে তারা নিতে পারবে, 6 মাসের মধ্যে নিতে পারে, তাহলে কিন্তু আপনি আপনার ফাইল তাদের কাছে জমা দিতে পারেন এবং যার জন্য 1 লাখ টাকা দিয়ে তাদের কাছে এগ্রিমেন্ট করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি রেগুলার এরপরে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো অনেক অনেক দুঃখিত যে প্রায় 15 দিনের মতন আমি ভিডিও দিতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। এরপরে আরও সামনে নতুন নতুন আপডেট ভিসা নিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাইকে জানাই ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।